আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কওলু ফাদাম্মারনাহা তাদমীরা। আল্লাহ বলেন, এই সমস্ত ধনী মানুষেরা একটা পর্যায়ে আল্লাহর বিধানের সীমালঙ্ঘন করবে, তারা মুসলমানদের উপরে হামলা করে বসবে, আল্লাহ পাক এদেরকে ধ্বংস করবে। চিন্তা করে দেখেছেন? সম্মানিত উপস্থিতি, আসলে সুর দিয়ে কথা বলা না, যেটি বলতেছিলাম, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2 সপ্তাহ সময় দিয়েছে, বলেছে যে এই 2 সপ্তাহের মধ্যে যদি ইরান তার সিচুয়েশনে ফিরে না আসে, তাহলে তারা তাদের বোমারু বিমান আছে আপনার D2 এবং B2, এটা দিয়ে তারা হামলা করতে পারে ওই পরমাণু স্থাপনায়। এখন যদি বাই চান্স ইরানের কাছে পরমাণু বোমা থাকে আর ইরান যদি পরাজিত হয়, তাহলে এর মানে রাশিয়াও পরাজিত, চীনও পরাজিত। এবং চীন ইরানের কাছ থেকে সিংহভাগ তেল নিয়ে থাকে। আল্লাহ রাসূল হাদিসে বলেছে, কিয়ামতের আগে ফোরাত নদীর লাল স্বর্ণ নিয়ে পৃথিবীতে যুদ্ধ হবে। লাল স্বর্ণ মানে কি? অধিকাংশ মুফাসসিররা বলেছেন লাল স্বর্ণ মানেই হলো তেল। লাল স্বর্ণ মানেই কি? পৃথিবীর বড় সম্পদ হলো তেল। এই তেল যার অধীনে থাকবে, পৃথিবীর নেতৃত্ব তার অধীনে থাকবে। এই জন্য আমেরিকা, ইসরায়েল এদের ইচ্ছা যে প্রায় 50 ভাগ মধ্যপ্রাচ্যের কর্তৃত্ব নিয়ে ফেলেছে, আগামীতে পুরা মধ্যপ্রাচ্যের কর্তৃত্ব তারা নেবে, এরকম একটা তাদের উইশ বা ইচ্ছা। তো এইটা নিয়ে ভয়ঙ্কর মালহামা হবে। মালহামা মানে কি? যুদ্ধ না, স্বাভাবিক যুদ্ধ না, এটাকে বলা হয়েছে মালহামা। আরবিতে মালহামা মানে হলো মৃত্যুর মিছিল। ওই যুদ্ধে পৃথিবীতে মানুষের মৃত্যুর মিছিল হবে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, ওই যুদ্ধে পৃথিবীর 4 ভাগের 3 ভাগের 2 ভাগ মানুষ মারা যাবে, পৃথিবীতে 1 ভাগ মানুষ থাকবে। তাহলে বর্তমান পৃথিবীতে 800 কোটি মানুষ আছে, এই পৃথিবীর 500 কোটি মানুষ মারা যাবে। কাজী মোহাম্মদ ইব্রাহিমের লেকচারগুলি শুনে দেখেন, আসলে উনি আসলে অথেন্টিক একজন আলেম এবং অথেন্টিক বিজ্ঞানীর মতো চিন্তাধারা। এগুলো নিয়ে ভাবে, আমরা তো ভাবি না, আমরা খাই আর ঘুমাই আর চিন্তা করি বড় বড় বিল্ডিং করব। আরে মিয়া, কিয়ামতের আগে বড় বড় বিল্ডিং কোনো কাজে আসবে না। ইসরায়েলের দিকে তাকিয়ে দেখেন, 100 তলা বিল্ডিং মুহূর্তের মধ্যে ধসে পড়ছে। আল্লাহ রাসূল বলেন, ফাবাতনুল আরদি খায়রুম মিন যহরিহা, তখন কিয়ামতের আগে পৃথিবীর মানুষের জমিনের উপরের চাইতে জমিনের নিচে মানুষের কার জন্য কল্যাণকর বেশি হবে। এর কয়েকটা ব্যাখ্যা বলা হয়েছে। একটা ব্যাখ্যা হলো পৃথিবীর মানুষেরা মনে করবে দুনিয়ায় বেঁচে থাকার চাইতে মরে যাওয়াই ভালো। আর একটা ব্যাখ্যা হলো পৃথিবীর মানুষেরা তখন বাঁচার জন্য জমিনের নিচে বাংকার তৈরি করবে। আজকে দেখেন ইসরায়েলে হামলা করে, ইসরায়েলের মানুষেরা সব বাংকারে আশ্রয় নিচ্ছে। বাংকার মানে কি? মাটির নিচে। ওই দেশে তো মরুভূমি, তারা বাংকার তৈরি করতেছে, টানেল তৈরি করতেছে, সেখানে তারা আশ্রয় নিচ্ছে। আজকে দেখেন ইরানও তাদের মাটির গভীরে অনেক কিছু তৈরি করেছে, এমনকি পৃথিবীর উন্নত রাষ্ট্র তারাও করতেছে। কারণ পরমাণু বোমার যুদ্ধ যদি বেঁধে যায়, এই বোমার থেকে কেউ বাঁচতে পারবে?
হাদিস আল্লাহ রাসূল বলেছেন দুই ধরনের জিনিসের দ্বারা পৃথিবীর মানুষের আক্রান্ত হবে। এক হলো আপনার লাল আগুনের দ্বারা, যখন পরমাণু বোমার এটা বিস্ফোরণ এত মারাত্মক, যখন পৃথিবীতে পরমাণু বোমা বেঁধে যাবে তখন পৃথিবীতে সূর্যের আলো দেখা যাবে না, সারা পৃথিবী ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের 10টি বড় আলামতের মধ্যে একটা হলো ওয়াদ-দুখান, পৃথিবী ধোঁয়ায় ছেয়ে যাবে। পৃথিবীর সবাই পৃথিবীকে নেতৃত্ব দেওয়ার জন্য দেখা যাবে পাকিস্তান ভারতে মেরে বসবে পরমাণু বোমা, ভারত বাংলাদেশে মেরে বসবে, আবার ভারত পাকিস্তানও মারবে। এইভাবে একজন আর একজনকে মারা শুরু করবে। তখন এমন ভয়াবহ অবস্থা হবে যে লাল আগুনে পৃথিবীর অর্ধেক মানুষ মারা যাবে। এর মানে হলো 250 কোটি মানুষ পৃথিবীর মারা যাবে লাল আগুনে পরমাণু বোমার আঘাতে, আর 250 কোটি মানুষ পৃথিবীর মারা যাবে বিভিন্ন ভাইরাস এবং জীবাণু দ্বারা। এই যে করোনা ভাইরাস আবার শুরু হয়েছে, এই পরমাণু বোমার যুদ্ধ যদি আল্লাহ না করুক, যদি আগামী 2 সপ্তাহ পরে আমেরিকা শুরু করে, এই যুদ্ধ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে, পৃথিবীর মানুষেরা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে পারে। আল্লাহ রাসূল বলেন এমত অবস্থায় তোমাদের দায়িত্ব, পিঁপড়া যেইভাবে গর্তের মধ্যে থাকে তোমরা ওইভাবে গর্তের মধ্যে থাকবা। পিঁপড়া যেইভাবে 6 মাসের খাবার নিয়ে গর্তের নিচে চলে যায়, এখন বিল্ডিং খালি উপরে করার চিন্তা করেন না, একটা পরমাণু বোমা না, এই চনপাড়াতে যদি একটা ক্লাস্টার বোমা নিক্ষেপ করা হয় ওতেই চনপাড়া শেষ। পিঁপড়া যেইভাবে খাবার নিয়ে গর্তের মধ্যে চলে যায়, তোমরা সেইভাবে খাবার নিয়ে গর্তে চলে যাও। আর মানুষকে জানাইও না, জানানোও যাবে না। এমনকি আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেন, বিচ্ছু যেইভাবে গর্তের মধ্যে গিয়ে আশ্রয় নেয়, তোমরা সেইভাবে গর্তের মধ্যে গিয়ে আশ্রয় নাও। চিন্তা করে দেখেছেন? এরপরে আল্লাহ রাসূল বলেন, এখন আমরা কি করতেছি? আমরা জমিনের উপরে শহরমুখী জীবনধারাকে বেশি পছন্দ করতেছি। আল্লাহ রাসূল বলতেছেন কিয়ামতের আগে এত ভয়াবহ হবে, শহরে মানুষ জীবন টিকতে পারবে না, খাদ্যের অভাব দেখা দেবে, অনেক কিছুর অভাব কিন্তু দেখা দিতে পারে। এখন এই ক্ষেত্রে তোমাদের দায়িত্ব হলো শহরে তোমরা বাড়ি করো আর না করো, নিজের গ্রামকে ঠিক রাখো। একটা সময় এতটা সংকট দেখা দেবে, মানুষের অল্প একটু জমি চাষের জন্য প্রয়োজন হয়ে দেখা দেবে। এই জন্য আপনার সব গ্রাম এলাকায় যে বাড়িগুলি আছে সেগুলিকে রক্ষা করার চেষ্টা করেন, সেগুলির সাথে সম্পর্ক রাখার চেষ্টা করেন। পাহাড় এলাকা, আল্লাহ রাসূল বলেছেন এমত অবস্থায় পৃথিবীর মানুষেরা কয়েকটা জায়গা আশ্রয় নিয়ে বাঁচতে পারবে। একটা হলো নদীর ধারে, 2 নাম্বার হলো পাহাড়ের চূড়ায়, আর 3 নাম্বার হলো মাটির ট্যানেলে। এগুলিতে যদি পৃথিবীর মানুষেরা আপনার আশ্রয় নেয় তাহলে পৃথিবীর মানুষেরা বাঁচতে পারবে। আর একটা হলো মক্কা এবং মদিনায়। আর একটা হলো কোথায়? মক্কা এবং মদিনায়। এই মক্কা মদিনায় যদি পৃথিবীর মানুষেরা আশ্রয় নেয় তাহলে পৃথিবীর মানুষেরা বাঁচতে পারে। সম্মানিত উপস্থিতি, কারণ মক্কা মদিনায় এই দাজ্জালি শক্তি, ইসরায়েলি শক্তি তারা হামলা করার চেষ্টা করবে, কিন্তু সেখানে হামলা করতে পারবে না। এই যে বলা হয়েছে দাজ্জালের এক চোখ, মানে কি? যে সারা পৃথিবী প্রযুক্তির মাধ্যমে এই দাজ্জালি শক্তি নিয়ন্ত্রণ করবে। এই যে দেখেন, ইসরায়েলে মাইক্রোসফটের উপরে হামলা করা হয়েছে এবং ইরানে ওরা হোয়াটসঅ্যাপ বন্ধ করে দিয়েছে। হোয়াটসঅ্যাপ আমরা মনে করি হোয়াটসঅ্যাপ হলো সবচেয়ে নিরাপদ প্রযুক্তি, আমরা মেসেজে যাই হোয়াটসঅ্যাপে বলি এগুলি নিরাপদ। আসলে এটা আমাদের কাছে নিরাপদ হইলেও অন্যদের কাছে আমাদের এই বিষয়গুলি নিরাপদ। মূলত ওরা এক জায়গায় বসে দুনিয়ার সমস্ত ইহুদি শক্তি আমাদের তথ্যকে কালেক্ট করতেছে। ওই যে ইসরায়েলের সেনাপ্রধানদেরকে হত্যা করা হয়েছে, কেমনে করা হয়েছে? শুধু এই হোয়াটসঅ্যাপকে ট্র্যাক করে। পরে তখন ইরান বলেছে আমার দেশের কেউ আর হোয়াটসঅ্যাপ চালাতে পারবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের সাবধান হওয়ার, সতর্ক হওয়ার সময় চলে এসেছে। কথা বলেন ঠিক কিনা? এবং আমাদেরকে জেহাদের ময়দানে নেমে পড়ার সময় এসেছে। এখন আর গেম খেলার সময় না। আমাদের যুবকেরা বসে বসে গেম খেলে, একটু চিন্তা মাথায় আসে না। আমাদের মা ও বোনদের মধ্যে এমন পরিমাণ দুনিয়ার লোভ ঢুকে গিয়েছে। এরপরে আমাদের বৃদ্ধরা সারাদিন খালি টিভি দেখে আছে, কিন্তু তাদের মধ্যে গভীর চিন্তা নেই, জিহাদের তামান্না নেই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটা আমল বলে দিন যে আমলটা জিহাদের মতো হবে, যে আমলটা জিহাদের সমপরিমাণ হবে। আল্লাহ রাসূল বলেন, জিহাদের সমপরিমাণ কোনো আমল আমি পাই না। তুমি কি পারবে সারাদিন সারা রাত নামাজ পড়তে? তুমি কি পারবে সারাদিন সারা রাত রোজা রাখতে? আল্লাহ রাসূল বলেন, একজন ব্যক্তি সারাদিন নামাজ পড়ে, সারা রাত নামাজ পড়ে, সারাদিন সারা রাত রোজা রেখে যে সওয়াব, তার চাইতে বেশি সওয়াব আল্লাহ দেয় যেই ব্যক্তি জিহাদের ময়দানে থাকে। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ রাসূল বলেন, মুজাহিদ যদি তার ঘোড়াটাকে একটা খুঁটির সাথে বেঁধে রাখে তাতেও আল্লাহ সওয়াব দেয়। সুবহানাল্লাহ বলেন। এমনকি আল্লাহ রাসূল বলেন, মুজাহিদ যে খায়, খাবার গ্রহণ করে, পানি গ্রহণ করে, মুজাহিদ যে চলাফেরা করে, এই মুজাহিদের খাওয়া, তার পান করা, তার চলাফেরা, তার ঘুম সব আল্লাহ পাক ইবাদত হিসাবে কবুল করেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটা? আল্লাহ রাসূল বললেন তিনটা। কয়টা? এই জোরে বলেন কয়টা? এর মধ্যে এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়া, দুই নাম্বার হলো পিতামাতার খেদমত করা, আর তিন নাম্বার হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। আল্লাহর রাস্তায় কি করা? আল্লাহ রাসূল বলেন, রজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, একজন মুজাহিদ যখন আল্লাহর রাস্তায় যায়, সে যখন বাড়িতে ফিরে আসে, আল্লাহ পাক শিশু বাচ্চার মতো তাকে নিষ্পাপ বানিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। এরপরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তামাসসুহুমা আইনানি লা তামাসসুহুমা, দুইটা চোখকে আল্লাহর জাহান্নাম কখনো স্পর্শ করবে না। দুইটা চোখ, কয়টা চোখ? জোরে বলেন কয়টা চোখ? দুইটা চোখকে আল্লাহর জাহান্নাম স্পর্শ করবে না। এর মধ্যে এক নাম্বার হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চোখ আল্লাহর ভয়ে কান্নাকাটি করে। ও আইনুন তাহরিসু ফি সাবিলিল্লাহ, আর ওই চোখ যেই চোখ জিহাদের ময়দানে আল্লাহর রাস্তায় পাহারা দেয়। সুবহানাল্লাহ বলে।
আল্লাহ রাসূল আর এক হাদিসে বলেন, যে ব্যক্তি জিহাদের ময়দানে থাকবে, জিহাদের ময়দানে যে থাকবে, সে অস্ত্র ধরে রাখা, অস্ত্র ধরা সহযোগিতা করা, অর্থাৎ জিহাদের এভরিথিং সহযোগিতা আল্লাহ পাক সওয়াব হিসাবে গণ্য করবে। সুবহানাল্লাহ। যেমন আপনার আমরা মুক্তিযুদ্ধের সময় যারা সহযোগিতা করছে তারাও কি হয়ে গেছে, এখন মুক্তিযোদ্ধা হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, ইআলামু আন্নাল জান্নাতা তাহতা জিলালি সুয়ুব, তোমরা জেনে রাখো আল্লাহ পাক জান্নাত রেখেছে তলোয়ারের নিচে, মানে জিহাদের ময়দানে। এরপর আল্লাহ রাসূল বলেন, এক মুহূর্তও কেউ যদি আল্লাহর রাস্তায় সময় দেয়, জিহাদের সময় দেয়, আল্লাহর জান্নাত তার উপরে ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় উপস্থিতি, এই কথাগুলি শুধু কথার কথা হিসাবে বলি নাই। দুনিয়ার পরিস্থিতি খুবই ভয়াবহ। ইসরায়েলের আমি অনেক নেটে সার্চ দিয়ে দেখলাম, ওদের ইহুদি পাদ্রীরা কি পরিমাণ ইবাদত করে, কি পরিমাণ আল্লাহর কাছে কান্নাকাটি করে। ওরাও কিন্তু আল্লাহই বলে হিব্রু ভাষায়, কি পরিমাণ কান্নাকাটি করে একটু সার্চ দিয়ে দেখেন। ওরা দেওয়ালের সাথে মাথায় ইয়া করে, কি পরিমাণ। এই যে আমরা সারা দুনিয়া মুসলমানরা আজকে নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত অবস্থায় আছি, মুসলমানদের উপরে জুলুম হচ্ছে, সেই হিসাবে আমাদের মধ্যে বিন্দু পরিমাণ চিন্তাও নাই, কান্নাও নাই, চোখের পানিও নাই। কথা বলেন ঠিক কিনা? আরে জোরে বলেন ঠিক কিনা? তাহলে এই মুহূর্তে আমাদের দায়িত্ব খুব বেশি পরিমাণে চোখের পানি ফেলা। জোরে বলেন কি ফেলা? চোখের পানি ফেলা। জোরে বলেন কি ফেলা? খুব বেশি পরিমাণে কান্নাকাটি করতে হবে, রাতের বেলা তাহাজ্জুদ পড়তে হবে, রোজা রাখতে হবে, চোখের পানি ফেলতে হবে, বেশি বেশি তাওবা ইস্তেগফার করতে হবে, আর দুনিয়ার লোভ অন্তর থেকে ছাড়তে হবে। আপনি মনে করতেছেন বড় বড় বিল্ডিং, সম্পদের একটা অংশ আল্লাহর দিন কায়েমের জন্য এখনই ব্যয় করার সময়, এখন।